কই গো, হলো তোমার?
আর একটু লিপস্টিকটা লাগিয়ে নি।
বেশ বেশ, খুব হয়েছে, এসো এবার, দেরি হয়ে যাচ্ছে। বেশ মা, আসছি।
বেশ মা, আসছি।
যাবার সময় মিষ্টির হাঁড়িটা নিয়ে যাস।
বেশ মা, আসছি।
দুর্গা দুর্গা দুর্গা।
ওই দেখ প্রীতম, সৃষ্টিধর বাবুর জামাই আসছেন।
আরে ইয়া জমাই না রে, ভিখারি রে।
বলছি সৃষ্টিধর বাবুর বাড়ি তা কোন দিকে একটু বলে দিন না।
সামনে গিয়ে ডান দিকে দুতলা বাড়িটা।
বেশ বেশ, ঠিক আছে।
মা, মা, আমরা চলে এসেছি।
ও, তোরা চলে এসেছিস, সাথে জামাইকেও নিয়ে এসেছিস?
হ্যাঁ মা।
দিশা, তোর বাবা যে কোথা থেকে পকেট ফাটা জামাই জোটালেন।
হ্যাঁ, চুপ করো তুমি।
না মা, তুমি এইরকম বলো না, ও মাটির মানুষ।
মাটির মানুষ তা ঠিক আছে, জামাই হলে অন্তত একটা ঘড়ি পরতে পারতো।
আমি সময়কে পকেটে রাখি না পিসি, আমি সময়কে অনুভব করি।
কি শুরু করেছো সব তোমরা? এদের কথা কিছু মনে করো না। এসো বাপ, ঘরে এসো। আয় দেশমা, আয় ঘরে আয়।
যত সব দেখে।
তোমরা সবাই মিলে বলো, ভারত স্বাধীন কবে হয়েছিল?
1947 সালে 15ই আগস্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, ভালো।
ওই দেখ দেখ, জামাই ভাই মোবাইল দিয়ে পড়াচ্ছে। কি রে, একে ইউটিউব মাস্টার বলে?
না রে ভাই, এ তো ইনস্টাগ্রাম স্কুল।
ও জামাই, একটু বলে দাও না প্লিজ, বলে দাও না।
এই যে এরিয়া বৌদি,
শুনলাম নাকি তোমার জামাই এসছে। আমার জামাই পড়াশোনায় খুব ভালো, বলো।
পড়াশোনা ভালো তাতে কি, জামাই যদি গরিব হয় শ্বশুর বাড়ি না কাটা যায় যে।
ও তো এমন জামাই যার জন্য কুকুরে বাসি ভাতও ছয় না।
ওই দেখো তোমার জামাই।